শ্রীভূমি জেলায় ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনায় ফের নারীর সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। চলন্ত বাসের ভিতরে এক যুবতীকে ধর্ষণের চেষ্টা চালানোর অভিযোগে পুলিশের তৎপরতায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। অপরাধীদের বিরুদ্ধে কড়া শাস্তির দাবি জানিয়ে উত্তাল হয়ে ওঠে শ্রীভূমি শহর। গতকাল সন্ধ্যায় A S two four C six one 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 নম্বরের একটি যাত্রীবাহী বাসে ঘটে যায় লজ্জাজনক এই ঘটনা। নির্যাতিতা যুবতীটি যখন নিজ গন্তব্যের দিকে যাচ্ছিলেন, তখন তিনজন দুষ্কৃতিকারী তাকে শারীরিকভাবে হেনস্থার শিকারের অভিযোগ। তবে ঘটনার এক পর্যায়ে যুবতীটি চিৎকার করে ওঠেন। আতঙ্কিত হয়ে অপরাধীরা তাকে বাস থেকে জাতীয় সড়কে ফেলে পালিয়ে যায়। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই শ্রীভূমি শহরে জনতা রাস্তায় নেমে আসে, দোষীদের দ্রুত গ্রেপ্তারের প্রতিবাদ জানায়। নারীদের নিরাপত্তার বিষয়ে প্রশাসনের ব্যর্থতা নিয়ে প্রশ্ন ওঠে। শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলিতে বিক্ষোভকারীদের ভিড় জমে ওঠে। অবশেষে পুলিশের সক্রিয় তদন্তের ফলে সিসিটিভি ফুটেজের ভিত্তিতে দুষ্কৃতীদের শনাক্ত করা হয়। hailakandi র পাঁচগ্রাম এলাকায় জসিমউদ্দিন লস্কর ও silchar এর আবু সালাম নামে দুই অভিযুক্তকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অপরাধী চক্রের তৃতীয় ব্যক্তির খোঁজে তল্লাশি অব্যাহত রয়েছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যেই তীব্র ক্ষোভ বিরাজ করছে। অনেকেই মনে করছেন, মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের আরও কঠোর হওয়া প্রয়োজন। আন্দোলনকারীরা দোষীদের দ্রুত কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন। পুলিশ সুপার এক বিবৃতিতে জানিয়েছেন, অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা হোক। একই সঙ্গে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে বলেই জানা যাচ্ছে।
কালি যোনটো আনফৰ্চুনেট এটা ইনচিডেণ্ট হৈছিলে, এগৰাকী মহিলাক বাছত ফিজিকেলি এছল্ট কৰা বুলি আমি খবৰ পাইছিলোঁ। সেইমতে আমাৰ যোনখিনি টেকনিকেল এনালাইচিছ আছে, মোবাইল টাৱাৰ ডাম্প আৰু C C T V footage, সেইখিনি আৰু তেখেতৰ ষ্টেটমেণ্ট লৈ পেলাই আমি আজি পাঁচখন গাড়ী ডিটেইন কৰিছিলোঁ ছাছপেক্টেড। তাৰ ভিতৰত এখন গাড়ী যোনখন A S twenty four C six triple one, এখন hailakandi ৰেজিষ্ট্ৰেশ্যন হয়। এইখন গাড়ীৰ C C T V footage plus তেখেতৰ লোকেশ্যন মিলাই পেলাই এই এই গাড়ীখন ছাছপেক্টেড আমি ধৰা পৰিছোঁ। তেখেতৰ লগত ভেৰিফাই কৰিছোঁ, এজন একিউজ তেখেত তেখেতে চিনাক্তও কৰিছে। সেইমতে আমি দুজন মানুহক এৰেষ্ট কৰিছোঁ। এজনৰ নাম জাছিমুদ্দিন লস্কৰ, তেখেত পাঁচগামৰ হয়, আৰু এজন আবু চালাম, তেখেত silchar ৰ হয়। চ' এতিয়া বাকী ইনভেষ্টিগেশ্যন আমি চাম কিবা বেলেগ এংগলো আছে নেকি কেছটোত। আমি গম পোৱা মতে তিনিজন আছিলে, এতিয়া দুজন এৰেষ্ট হৈছে আৰু বাকী যদি বেলেগ মানুহ ইনভলভ এইটোত আছে, আমি আমি ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যনত কথাখিনি ওলাব। এজন গাড়ী ড্ৰাইভাৰ আৰু এজন গাড়ী পেচেঞ্জাৰ টাইপ আছিলে। আমি এতিয়া যোনটো প্ৰিলিমিনাৰী আমি গম পাইছোঁ, এতিয়া এৰেষ্ট কৰাৰ পিছত তেখেত এতিয়া ষ্টেবল আছে। আমি আজি ডক্টৰৰ লগত কথা পাতিছিলোঁ, হোপফুলি আজি তেখেতক ৰিলিজ কৰিব চিভিল হস্পিটেলত। তেওঁৰ মেডিকেল ৰিপৰ্টটো ক্লিয়াৰলি আহিলে গম পাম। এক্সটাৰ্নেলি আমি একো এনেকুৱা চিভিয়াৰ আমি ইঞ্জুৰি দেখা নাই, কিন্তু মেডিকেল ৰিপৰ্ট আমি ৱেইট কৰি আছোঁ। এটা বৰ্ড ফৰ্ম কৰিছে চিভিল হস্পিটেলত, সেইটো মতে মই ফাৰ্ডাৰ update দিব পাৰিম।